আলাইকুম প্রিয় দর্শক, যারা নিচু জমি কম দামি জমি খুঁজছেন চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা আজকে করা। যদিও বর্ষাকাল এখন জুন মাস শুরু হয়ে গেছে, জুন জুলাই এখন ফুল ভরা বর্ষা। এই বর্ষায় আপনারা দেখতে পাচ্ছেন
ঝড়ের কারণে পানি জমে গেছে।
এই যে উঁচু, তারপরও দেখেন এই যে উঁচু নিচু, এখানে উঁচু। তো মূলত এখানে ৮ কাঠা জমি, এই যে দেখা যাচ্ছে এখান থেকে শুরু করে এই যে ফ্রেশ যেটা পানি দেখা যায় ফ্রেশ, অর্থাৎ এই ঘাস বাদে, এবং এই ঘাস বাদে এখান থেকে শুরু করে যে মাথা পর্যন্ত পিছনে যে বড় একটা ঘাস দেখা যায়, অর্থাৎ আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, এই যে ঘাস পর্যন্ত ঠিক সেম এটা একদম আপনার এটা একটা মানে একদম টেবিল সাইজ বলি, আয়তক্ষেত্র টেবিল সাইজ। এবং আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি আশেপাশে দেখেন, এটা হলো মেইন রোড। এই যে মেইন রোড, অনেক সুন্দর বাড়ি, সুন্দর সুন্দর বাড়ি ঘর আছে এখানে, বড় বড় বাড়ি ঘর, ইন্ডাস্ট্রি। এই যে, এবং এটা জমির সাথেই বাড়ি, এই যে বাড়ি, এই যে তিনতলা, চারতলা, পাঁচতলা, সাততলা, দশতলা, এবং নতুন নতুন বাড়ি হচ্ছে। এবং এটা যদি আপনাদের দেখাই, এটা হলো একটা ইন্ডাস্ট্রি না নিফা, এটা হলো নিফা গার্মেন্টস, এটা থেকে সোজা দেখা যায় নিফা। এবং এদিকে হলো প্রমি গার্মেন্টস। প্রমি গার্মেন্টস যদিও এটা ময়নারটেক থেকে যে উজামপুর রোডে নিমটেক বলে, এই জায়গাটার নাম হলো নিমটেক। যারা ফোন করবেন, ফোন করে অবশ্যই আপনাদের বলতে হবে যে নিমটেকে যে নিচু জমিটা, এই নিচু জমিটা আমরা দেখতে চাই, আমাদের প্রতিনিধিগণ তাহলে বুঝতে পারবে। কারণ আমাদের চ্যানেলে হাজার হাজার ভিডিও, আসলে নির্দিষ্ট করে না বললে বুঝতে পারবে না। অথবা আপনারা আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন যে এই ভিডিওটা আমরা দেখতে চাই বা এই জমিটা দেখতে চাই, তাহলে আমাদের প্রপার্টি এক্সপার্ট যারা আছেন আমাদের অফিসের, তারা আপনাদেরকে দেখাবেন, আমাদের জমি প্রতিনিধিগণ যারা আছে তারা ভিজিট করাবেন। এবং আপনাদের জমি যদি পছন্দ হয় তাহলে মালিক পক্ষের সাথে আমাদের অফিস কিংবা মালিকের সাথে বসে আমরা দাম দর নিয়ে ডিসকাস করব। ডিসকাস করে আপনি দাম দর সেটেল করে এবং কাগজপাতি যাচাই বাছাই করে অবশ্যই আপনারা জমিটা ক্রয় করবেন। সেক্ষেত্রে কাগজপাতি যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকি। আমরা কাগজপাতি নিজেরা আগে ভেরিফাইড করি, আমরা আমাদের লয়ার ব্যান্ডার দিয়ে কাগজ ভেরিফাইড করার পরেই কেবল আপনাদেরকে আমরা প্রোভাইড করব। আপনারা আপনাদের ভালো লয়ার এবং উকিল ব্যান্ডার দিয়ে আপনারা চেক করে তারপর আপনারা ডিসিশন নেবেন। এ হলো রাস্তা, ১০ ফিট রাস্তা, এক প্লট শুধু বাধা নাই, বাকিটা বাধা। জমিটা হলো কেনায় মালিক। এই দেখেন আশেপাশে বাড়িঘর, সুন্দর সুন্দর বাড়িঘর। রাস্তাটা এখান থেকে আছে ১৫ ফিট, বেশ স্ট্যান্ডার্ড রাস্তা। মেইন রাস্তা থেকে 1-1.5 মিনিটের দূরত্ব, খুবই ভালো।
মালিকের দাম হলো ৭,৫০,০০০ টাকা করে, ৭,৫০,০০০ টাকা। তারপর আপনার মালিকের সাথে বসে দাম সেটেল করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে আমরা এখানে শেষ করব। আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এটা আছে ১৫ কাঠা একটু উঁচু জমি, যান এটা একটু দামি জমি। এটাও যদি যারা করতে চান, অর্থাৎ ১০ কাঠা, সরি ১০ কাঠা, একদম বাউন্ডারি টু বাউন্ডারি উঁচু জমি। এই হলো আপনার রাস্তা, ময়নারটেকের রাস্তা। দেখেন এটা একটা বাগান বাড়ি, এটা বাংলো বাড়ি, সুন্দর বাড়ি ঘর। আশেপাশে রাস্তাটা খুবই ভালো। আমরা এখন ময়নারটেকের দিকে চলে যাচ্ছি। এটা উজামপুর রোডের ঠিক মুখে অত্যাধুনিক একটা মসজিদ, খুবই ভালো মানের ময়নারটেক। এখানে আমরা দেখবো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, তাহলে ঢাকা কিংবা ঢাকার আশেপাশে জমিগুলো আপনারা দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।